অনেক মাছ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা কি দেখতেছেন? খাই দেখছেন মানে অন্ধকার না, কুয়াশা আর কুয়াশা। এগুলো হলো কুয়াশা। দেখেন নদী, কিছুই বোঝা যাইতেছে না, আপনারা দেখতেছেন। এই দেখেন, এই যে। তো যাই হোক বন্ধুরা, আমরা মূলত আজকে আপনাদেরকে হাঁটিয়া হাঁটিয়া লাল চেউয়া মাছ ধরার ভিডিও দেখাবো। এই যে তারা অলরেডি খেয়াল দেওয়া হয়ে গেছে, মাছ উঠাইতেছে। মূলত আজকে আপনাদেরকে মাছ দেখাবো, তার জন্য মানে ছোটো ছোটো একটা ভিডিও দিতেছি, ছোটো চেয়ে একটা ভিডিও দিতেছি। দুই পাশ থেকে দেখেন লোকরা জাল জেরে আসতেছে, মানে মাছ উঠাইতেছে। মানে মূলত এই যে ট্রলারটা দেখতেছেন, তাদের ট্রলার, এই ট্রলার দিয়ে এই যে জায়গাটা আপনাদের দেখাই, এই যে জায়গাটা দেখেন, এই যে এই জায়গাটা, এগুলো চর চিনে মাটি। এই জায়গাটার ভিতরে তারা নর্মালি 10 বার হাঁটাহাঁটি করছে, 10-12 জন বা 8 জন লোকে। তারপর বা বাটার সাথে বা জোয়ারের সাথে বা স্রোতের সাথে মাছগুলো আসছে জালের কাছে, সেই মাছগুলো তারা উঠাইতেছে ধীরে ধীরে। মূলত আমরা হাঁটাহাঁটি আপনাদেরকে দেখাইনি, কোনো অন্য একটা ভিডিও দেখতে পাবেন। আজকে শুধু মাছ দেখাবো, তারা মাছ উঠাইতেছে। দেখেন অনেক লোক এই জায়গা আছে যে 5 2 4 5, 5 জন, ওই জায়গা আছে যে 5 জন, তো লোক 5 জন না, হ্যাঁ মোট 10 জন লোক আসছে। তারা লাল চেউয়া মাছ ধরছে আর ধরতে আসছে, বা প্লাস আরো কে ধরছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। লাল চেউয়া মাছ একটা মজার মাছ, স্বাদের মাছ, অসাধারণ বড় বড় মাছ, দেখতে কুচিয়ার মতন, যদিও অনেকে কমেন্ট করেন যে কুচিয়া মাছ। তো যাই হোক বন্ধুরা, এগুলো খুব স্বাদের মাছ। এখন আজকে অনেক কুয়াশা পড়ছে, এখন 9টা বাজে, সকাল 9টা। দেখেন তাদের জালে কিন্তু প্রচুর মাছ। তো বন্ধুরা আজকে আপনাদেরকে মাছ দেখাবো, আপনারা মাছ দেখবেন। এখন
দেখা যাচ্ছে একটা মাছ।
এই যে দেখেন মাছ দেখা যাইতেছে, ইনশাল্লাহ অনেক মাছ আছে, অনেক।
এই যে বন্ধুরা দেখেন মাছগুলো দেখা যায়, লাল চেউয়া মাছ, স্বাদের একটা মাছ।
তো এই মাছগুলো মূলত আপনাদেরকে দেখাইতেছি। এ দেখেন একটু আমরা নৌকো মুখে, এই যে দেখেন মাছ, জালের নিচে কিন্তু সব মাছ।
মাছ দেখাই লাল চেউয়া, অনেকগুলো মাছ।
একশো মারলে পরে একটু এইদিকে আগুয়েন একটু আপনারা, হালকা মাছ কম।
মাছ নাই।
এই যে মাছ দেখেন,
গেলে কি খাতে না কি খাওয়া দেবে ইয়া
একটু চাচা একটু সন্ধ্যে একটু হালকা চাচা, হ্যাঁ একটু
একটু আপনি একটু
ভালো কপাল টানলে বলে যতই টানবো অতই।
হইছে বেশি হলো।
হতলে খাওয়া দিতেন তাহলে ভালো হতো না?
মাছ তো হতেই নাই।
মাছ হইবে আর কিছু তো পর ইনশাল্লাহ।
ও তো নেই মাছ নেই দেখেন না।
এই দেখেন চেউয়া মাছ,
মাছ এই যদি
একটু আগাইতেন যদি হালকা। এই মাছ, এই দেখেন লাল চেউয়া।
না ও তো মাছ তুই একটু ফেসে বাসকে ফেসে বাসকে।
তোমার কমা যা। হ্যাঁ,
এই যে মাছ মাছ। এই দেখেন দি ফোনে কেমন দেখা,
এই
টাটকা লাল।
এই বাবু
ও এই যে মাছ উঠে, ওটা নেন নেন নেন,
নেন নেন।
হয়েছে।
হ্যাঁ নেন, আপনাকে সমান লাগে নেন। এই যে মাছ।
আমি জানি না আগে যে কিরকম মাছ পাইছি।
হ্যাঁ হ্যাঁ তো জানি,
হ্যাঁ এখন মাছ দেখনি।
আর নামেও নেন বন্ধু কেউ, এখন তো কেউ নামেও নেই পাড়াইতে।
ভাই সবাই তো বলতে মাঝে।
এই যে মাছ, এই চিংড়ি মাছ,
মাছ বাঁচিয়ে দেন খালি, জাল ধরিয়ে খারাই দেখতেন না, আমি জাল থুয়ামু খালি।
এই দেখেন মাছ,
এই জাল টান দেন, আমি টান দেন।
এই মাছ আর
এই আমি পারতাম না, এই নেই নেই।
এই বেটা ওহিন একজন ধরো, ওই সাইডে ধরো।
অনেক লাল চেউয়া মাছ ভিতরেও আছে না? ভিতরে অনেক মাছ।
এই হলো মাছ এবছরের।
এই সাদা চেউয়া।
তো যাই তোমাদের আজকে পর্যন্তই, তারা এখন চলে যাবে, মানে মাছ কম, এর চেয়েও বেশি মাছ পাবে। তো অনেক কুয়াশা আর শীত আছে আজকে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে।